উজবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আপনারা রুকায়া ও তাবিজের চিকিৎসা সেন্টার চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আপনারা পরীক্ষিত এবং ফলপ্রসূ সকল আমল আপনারা পাবেন এবং তদবির পাবেন। হ্যাঁ, প্রকাশ থাকে যে আমি যে তদবিরগুলা প্রত্যেক দিন আপনাদের মাঝে দেই ওটাই খুবই পরীক্ষিত এবং অরিজিনাল, কোনো এর ভিতরে ভাওতাবাজি নাই, কোনো কিছু নাই, কোনো মিথ্যার স্পর্শ নাই। তো বন্ধুগণ, আমি আজকে আপনাদের মাঝে যেই তদবিরটি দেব এটা হলো মাসান। মাসান কি? মাসান হলো জিন পরি গ্রস্ত হইয়া কোনো শিশু যদি শুকনা কাষ্ঠের ন্যায়, মানে শুকনা লাকড়ির ন্যায় শুকিয়ে যায়, লাকড়ি যেমন শুকাইতে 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 এর ভিতরে আর কোনো কিছু থাকে না, এরকম যদি হয়ে যায় বা শুকাইতে শুকাইতে মরণাপন্ন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই তদবিরটি ব্যবহার করবেন। এই তদবিরটি খুবই ফলদায়ক এবং খুবই পরীক্ষিত। এটা আমার কাছে যত মাসান রোগীর এরকম আসে, আমি প্রত্যেককে এই আয়াতে কারিমার আমল দিই। এই আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছে, ওয়ানুনাজ্জিলু কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে কোরআন শেফা এবং এর ভিতরে শেফা রয়েছে, মুমিনদের জন্য রহমত স্বরূপ কোরআন। তো এই কোনো কোনো ডাক্তারি সায়েন্স এবং কোনো জেনারেল শিক্ষিত এবং অনেক আরবি পড়ুয়া মানুষও এক্ষেত্রে ভুল করে থাকে। তাদের আস্থা, তারা ডাক্তারি ভালো করতে পারে, হ্যাঁ, বা এই যে সায়েন্সের মাধ্যমে চিকিৎসা হয়, কোরআনের মাধ্যমে হয় না। এক্ষেত্রে কোরআনের চিকিৎসা যদি কেউ দেয় তার অনেক লাঞ্ছনা বঞ্চনা, তাকে অনেক কথা শোনানো হয়। এটা কেন শোনানো হয়? আমরা মুসলমান, কিন্তু আমাদের ভিতরে সেই কোরআনের অনুনাজ্জিলু কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন এই আয়াতের ঈমান আমরা আনতে পারি নাই, এই জন্য আমাদের আমাদের মনে এই কথা আসে। আর অনেকে অনেকের ক্ষেত্রে অনেক বোঝা যায় যে কুফরিতে, হ্যাঁ, আমার কাছে অনেক রোগী আসে যে আপনি এটা কোরআন ভাবে না করে কুফরি ভাবে করেন, তাহলে সম্ভবত কাজ বেশি হবে। আরে না, আপনি কোরআনে ভাবে, আমি যদি জিজ্ঞাসা করি কেন কোরআনে ভাবে করলে কি কাজ আসে নাই, তারা বলেন না, এটা অনেকবার করছে বা এই আমল অনেকবার করছে কিন্তু কাজ আসে না। কিভাবে কাজ আসবে? এই কোরআনের আয়াতের প্রতি আপনার অতটা ভক্তি বিশ্বাস জন্মায় নাই, আল্লাহর কোরআনের প্রতি অতটুকু আপনি এবং আয়াতের প্রতি অতটুকু ঈমান আনতে পারেন নাই, আল্লাহ তাআলার কথাটাকে ওরকম বিশ্বাস করতে পারেন নাই, এই জন্য আপনারা ফল পান না। সেই ক্ষেত্রে আমি বলবো এই অনুনাজ্জিলু কোরআন মা হুয়া শিফা রাহমাতুল লিল মিনিট এই আয়াতের উপরে ঈমান আনা এবং এই আয়াতকে পরিপূর্ণ বিশ্বাস করা, তাহলে আপনারা এই কোরআন দ্বারা আপনারা ফল পাবেন। তো যাই হোক, এই আয়াত কারিমা আপনারা প্রথমে জাফরান কালি দিয়ে লিখবেন, কাগজে লিখে শিশুর গলায় বেঁধে দিবেন। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জিনগ্রস্ততা এবং এই মাসান রোগ থেকে মুক্তি দান করবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।